শুনলাম আপনার বক্তব্য কুমিল্লাতে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু কেন তা জানতে চাই। আমিও জানি না, আমরা তো দেশে সব জেলায় বক্তব্য দিচ্ছি, ওখানে মনে হয় আমাদেরই কোনো দিনই ভাই এই কাজটা করেছেন, হয়তো তার খুব কষ্ট হচ্ছিল, না হলে সরকারিভাবে হলে তো সারা দেশে হতে হয়। ওটা আমিও শুনেছি, তো আমাদেরই কোনো কাছের দিনই ভাই মনে হয় এটা করেছে, আল্লাহ ভালো জানেন। এক বক্তা বলেছে কাবা ঘরের নিচে ইসমাইল আলাইহিস সালামের কবর আছে, তা কতটুকু সত্য? নগদ মিথ্যে। ইসমাইলের কবর কোথায় আছে? ইব্রাহিম আলাইহিস সালামের মরা আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগেকার কথা, আর যদি থাকেও কোনো সমস্যা নেই।
স্বামী ইউসুফ এবং মাহের জাইনের হামনাত শোনা যাবে
আমরা হাদিস মানতে বাধ্য, এটা না, আমরা হাদিস মানতে বাধ্য না।
এই পাশে।
আছে ওখানে,
সামির জাইন এবং মাহের জাইনের হামনাত শোনা যাবে কিনা?
আছে, একটু থামেন। আমি ইউসুফ এবং
স্বামী ইউসুফ এবং মাহের জাইনের হামনাত শোনা যাবে কিনা?
স্বামী ইউসুফ এবং মাহের জাইনির হামনাত শোনা যাবে কিনা? এরা আকীদা ভ্রান্ত মানুষ, শোনা যাবে না এদের কিছু।
হুজুর এটা
বিশ টাকা।
হুজুর
ইনি কি কি বলছেন শোনেন না। আল ইতেসাম
একজনের একটু দোয়া করেন।
বিশ টাকা।
বলবে না।
আপনি একটু একটু থামেন, আপনি একটু থামেন আপনি এখানে। ফরজ গোসল করার সময় যে অজু করা হয় সেই অজু দিয়ে কি নামাজ পড়া যাবে? জি, ফরজ গোসলের সময় যে অজু করা যায়, অজু করা হয়, ওই অজু দিয়েই নামাজ পড়া যাবে, কোনো সমস্যা নেই। জি, গোসলের আগে যে অজু করা হয় ওই অজু দিয়েই নামাজ চলবে, গায়ের যেখানে হাত লাগুক কোনো সমস্যা নেই। ফরজ গোসল করে নাই করে নাই তার নিকট কি কোরআন তেলাওয়াত করা যাবে? জি যাবে। ফরজ গোসল করেনি এমন মানুষের পাশে কোরআন পড়া যাবে।
কি নেবেন?
শুক্রিয়া।
কোন দোয়া?
ওই যে আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায়। আপনারা বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হয়ে এ প্রোগ্রামকে সফল করলেন মর্মে আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। যারা ব্যবস্থাপনা করেছে তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ তাদের যাজায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। যারা এটা বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করেছে তাদের শুকরিয়া আদায় করি, জাযাহুমুল্লাহ খায়ের। আর যারা বিরোধিতা করার চেষ্টা করেছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের হেদায়াত দান করেন। আমরা আল্লাহর দরবারে বলি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, তুমি আমাদেরকে আজকের আলোচনা অনুযায়ী চলার তৌফিক দান করো। এ দাবি, এ দাওয়া, এ দোয়া তোমার দরবারে রেখে আজকের জুমার খুতবা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আদর্শ পুরুষের লাভ কে নিবে? ভালো ভালো বই কিন্তু
আমরা মরণ একদিন আসবেই, এখানে একটা।